কেমন আছো? আমি ভালো নেই, সত্যিই খুবই অসহায়ের মতন দিন কাটাচ্ছি। মন মানে মন মানসিকতা কোনো কিছুই আর ভালো নেই। একটার পর একটা বিপদ লেগেই রয়েছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু আসি, তোমাদেরকে একটু জানাই, আর কাকে জানাবো, তাই একটু আসলাম লাইভে। তো বন্ধুরা থাকো, শয়তানের কুদৃষ্টি পড়েছে, না হলে হয়তো এরকম মানে কুদৃষ্টি পড়েছে, না হলে হয়তো এরকম মানে সমস্যার সম্মুখীন হতাম না। একটার পর একটা যা একটার পর একটা বিপদ যাচ্ছে আমার খামারের উপর। তো এখানে যেহেতু মুরগিগুলো আছে। ফাইজান ভাই, হাই ভাই, কেমন আছো? আমার আজ চলে গেল যে ছিল এখানে, এখানে যে ছিল সে আজকে আমার আমার কাছ থেকে বিদায় নিল। এরপর হয়তো এরাও বিদায় নেবে। এরকম একজন একজন করে সবাই আমাকে ছেড়ে যাবে, কিছু করার নেই। একটার পর একটা সমস্যার মধ্যে যেহেতু জীবন কাটছে। আমার যে ছিল প্রাণের থেকে মানে কি বলবো, খুব অনেক আশা নিয়ে ওকে এনেছিলাম, কিন্তু আজ অনেক সমস্যার কারণে আমি ওকে বাধ্য হলাম। এবার এদের পালা, এবার হয়তো এদেরকেও এবার আস্তে আস্তে ছাড়তে হবে, কারণ শয়তানের যেহেতু কুদৃষ্টি পড়েছে, আর কিছু করার নেই। আজকে আমার গরুটাকে আমি দিয়ে দিলাম। ও ক্রমশ শরীর খারাপ করছিল, আর ওই রকম একটা দুর্ঘটনা ঘটার পর ওকে আজকে আমি দিয়ে দিলাম সকালবেলা। মনটা খুবই খারাপ, যেহেতু ওকে প্রায় চার মাস পালন করেছি, মন তো একটু খারাপ হবে, কিছু করার নেই। আজ ওকে বিদায় দিলাম, চোখের জলেই বিদায় দিতে হলো, কারণ যেমনই হোক না কেন আমি ওকে প্রায় চার মাস পালন করেছি, ওকে নিয়ে অনেকটাই স্বপ্ন দেখেছিলাম, স্বপ্নটা তো ভেঙে গেল। তো আবার যদি কখনো দিন আসে, দিন ফিরে আবার হয়তো ওরকম কাউকে নিয়ে আসবো, ওর মতনই কাউকে নিয়ে আসবো, আবার খামারটা শুরু করব। খামারটা তো এখন একটার পর একটা সমস্যা তো লেগেই রয়েছে। আমি নিজেও অসুস্থ হয়ে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ, যার কাছ থেকে নিয়েছিলাম তাকেই দিলাম, তাকেই দিলাম। আমি সমস্যাগুলো বললাম যে আমি খুবই সমস্যায় আছি, যার কাছ থেকে এনেছিলাম অন্য কাউকে দিতে পারবো না। ও মানে এতটা শান্ত ছিল যে মানে ওর মতো আর কাউকে পাবো না, মানে এত শান্ত ও। এই যে এই এইখানে যে খাবার দিতাম, ও এখানে খেত, এরাও খেত। মানে অন্য কোনো এ হলে যে ও নিজে না খেয়ে মানে ওর পেট না ভরলেও ও এদেরকে কিন্তু কিছু বলতো না। মানে এরাও খাচ্ছে, ও খাচ্ছে, ও এদেরকে এই মানে ছোটো ছোটো ছাগলগুলোকে কিন্তু কিছু বলতো না। ও অত বড় একটা প্রাণী, এদেরকে মারতো না, কিছু করতো না। ও মানে এতটাই ও সবার সাথে মিশুকে ছিল। আর আমাকে তো মানে অল্প দিনেই আমার সাথে একটা ভালো ইয়ে হয়ে গিয়েছিলো, আমাকে ভালোবাসতো খুব। কিন্তু এখন আর কিছু করার নেই আমার। আর আমি ওকে ঠিকঠাক যত্নও করতে পারছিলাম না, নিজে তিন চার দিন জ্বরে অসুস্থ ছিলাম। এবার আমি অসুস্থ ছিলাম যেহেতু আমার এখানে খামারে আসার সেরকম কেউ ছিল না, ও অযত্ন হচ্ছিল, ওর ওর পেটটাও ঠিকঠাকভাবে ওকে ভরাতে পারছিলাম না। সেই কাকাকে যার যার কাছ থেকে এনেছিলাম ওনাকে বললাম, রিকোয়েস্ট করলাম যে কাকা তুমি নিয়ে নাও, হচ্ছে ওনাকে খাবার দিয়ে আসবো আমি মাঝে মধ্যে। উনি কিছুদিন রেখে তারপর হয়তো ওর আবার শরীর ঠিক হলে মানে ও সুস্থ মানে আগের মতন চেহারা ফিরে এলে হয়তো কাকা দিয়ে দেবে হয়তো। আর হয়তো খুব তাড়াতাড়ি ও ডেকে মানে হিটে চলে আসতো, কিন্তু যেহেতু আমার মানে আমার রাখার আর উপায় নেই, রাখতে গেলে আমিও মানে আমাকেও তো বাঁচতে হবে, আমি তো অনেকগুলো সমস্যার মধ্যে পড়েছি। তো এক একটা একটা করে এদেরকে দিয়ে দিয়ে আমি নিজেকে মানে যতগুলো সমস্যাগুলো আমাকে কাটিয়ে উঠতে হবে, এই জন্যই আমি আস্তে আস্তে এদেরকে ছেড়ে দিচ্ছি। আর এই যে ওদের খা ওর খাবারের জায়গা ছিল, মানে খোল আর ভুসি আর সব এনে রাখতাম, খাবার খাবারও শেষের দিকে, আর্থিক দিক থেকেও একটু দুর্বল ছিলাম, যার কারণেই আরও তো ওকে ছেড়ে দিলাম। এরপর মুরগিগুলোকে রেখেছি, ছাগলগুলোও ঠিকঠাক মানে খাবার যত্ন পাচ্ছিল না। আর এই মাত্র যেহেতু আমি আসলাম খামারে, ওদেরকে একটু ছাড়লাম যে ছাড়ি যে ওরা দেখি ওরা একটু বাইরে চড়ে খাক, কারণ তবু বাইরে ওরা মানে যেহেতু ন্যাচারাল খাবারটা পাবে, অ্যাকচুয়ালি মুরগি তো হচ্ছে বাইরে চড়ে খেলে অনেকটা সুবিধে। তো আর এখানে সব না মানে আজকে আর পরিষ্কার করব না, আজ মনটা একদম খারাপ। ওর ঘরটা এখানটা পরিষ্কার করে দেবো, পরিষ্কার করে এ করে দেবো। আর দেখো না, এদেরকে যেহেতু ঠিকঠাক যত্ন করতে হয় না, আর আমার তো খামার প্রায় ডুবেছিল, চারিদিক পুরো ডুবেছিল, মানে এইখানে প্রায় এক হাঁটুর উপর জল ছিল। তো যার কারণে ছাগলগুলোরও অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, মানে এরা ঠিকঠাক যত্ন পাচ্ছিল না, ঠিকঠাক পুষ্টিগত খাবার পাচ্ছিল না অতিরিক্ত বর্ষার কারণে। তো এবার এদেরকে হচ্ছে যত্ন করব, যেহেতু ওকে দিয়ে দিয়েছি, এদেরকে এদের ওপর একটু যত্ন করব। এ দেখো এদের এদের একেবারে শরীর ভেঙে গেছে, আমার বিশেষ করে আমার বুড়ির একদম শরীর একদম পুরো ভেঙে গেছে।
সমস্যা হচ্ছে। আবার রাখো আধার কার্ড কি আবার আধার কি পুরোটা শেষ করো না, সেটাই ভাবছি। এক এক সময় তো ভাবছি যে সে মানে সব ছেড়ে দেবো, আবার এক এক সময় ভাবছি যে অন্তত এদেরকে রাখবো। মানে আমি নিজেও মানে কি বলবো ডিসিশান নিতে পারছি না, যে মানে নিজের প্রতি নিজের বিরক্ত এসে গেছে যে মানে এক এক সময় মনে হচ্ছে যে যা আছে সব দিয়ে দিয়ে মানে খামারটা একেবারে বন্ধ করে দেবো। আবার এক এক সময় মনে হচ্ছে না থাক, কষ্ট করে হলেও এদেরকে রাখবো। এবার আমি নিজেও সিদ্ধান্ত নিতে পারছি না, মাঝে মধ্যে তো মানে মন খারাপ হচ্ছে। এক এক সময় তো মনে হচ্ছে যে ছেড়ে দিই সব কিছু, সব কিছু ছেড়ে দিয়ে যেরকম মানে লোকের কাছে মানে কারখানায় কাজ করছিলাম ওরকম কাজ করেই জীবন কাটাবো। এবার এই খামারটা যেহেতু অনেকটা স্বপ্ন নিয়ে অনেকটা মানে এ নিয়ে করেছিলাম, তো ওই জন্যই ভাবলাম যে না করি, কিন্তু মানে এতটাই শয়তানের কুদৃষ্টি পড়েছে, তোমাদেরকে জানিয়েওছি শয়তানের কুদৃষ্টি, তো শয়তানের কুদৃষ্টি পড়লে সেখানে তো কিছু করার নেই। এক এক এবার ওই জন্য সিদ্ধান্ত নিচ্ছি যে কী করব। এবার আর এই যে অতিরিক্ত জল বৃষ্টির কারণে হয়তো সব ঠিকঠাক হয়ে যেত, কিন্তু এবছর অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে না না রাখো রাখো, আর এক মাস সব ঠিক হয়ে যাবে। সেটাই ভাবছি যে আর এক মাস হচ্ছে, তোমরা যে তুমি যেহেতু বলছো দাদা আর এক মাস রাখি দেখি, হয়তো এই মানে যেটা চলে গেছে কাছে যেগুলো আছে হয়তো দেখি একবার সিদ্ধান্ত নিচ্ছি একবার, মানে তোমরা যেহেতু বলছো যে ভরসা দিচ্ছ না রাখতে, দেখি একবার রাখার সিদ্ধান্ত নেবো। কেন মানে যতই মন খারাপ হোক না কেন, মানে শখের অনেকটা শখের খামার তো, এ থেকে কী পেলাম না পেলাম সেটা বড় কথা নয়, কিন্তু একটা এখান থেকে একটা অনেকটা আশা নিয়ে জিনিসটা যেহেতু করা, সেহেতুই মনটা আরও বেশি খারাপ লাগছে যে সব ছেড়ে দিলে কিছুই নয়, যে আবার নিজে মানে নিজের জগতে ফিরে যেতে হবে, আর এদের সঙ্গে লাইফ কাটাতে পারবো না, এটাই হচ্ছে। আর দুজন আছে কোথায় দেখি। এবার এদের শরীরটাও একদম ভেঙে গেছে, এই সব ডুবেছিল, এইখানে এক হাঁটুর উপর জল ছিল, মানে যখন জল ছিল অত ডুবেছিল তখন কিন্তু আমি দিলাম না, অত কষ্ট করে রেখে দিলাম, কিন্তু হাই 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 হই হই, আরে তোরা ওই বিলেতে ওই আমড়া গাছটা তোদেরকে খেতে হবে।
এই জন্যই আমি এদেরকে ছাড়ি না। দেখো একটা ভালো বিলেতি আমড়ার গাছ, আমড়াও ফলে আছে, ওরা এসে আমড়া গাছটাকে খাচ্ছে। সময় পাইনি যেহেতু, ছোট গাছে কতগুলো আমড়া ফলেছে, ওরা এতটাই দুষ্টু এসে আমড়া গাছটা এখানে অনেকগুলো মানে নতুন করে পাতা গজিয়েছিল, আবার সেখানে ফুল আসতো, ওরা এইরকম ছাড়লেই এসে নারকেল গাছের পাতা খেয়ে নিচ্ছে। এখানটা ঘিরতে হবে, নাহলে ওরা এসে উৎপাত করে খুব। তারপর ওরাও তো আর ছাড়া পায়নি, আগে এই মাঠে পুরোপুরি অনেক সেই দূর পর্যন্ত চলে যেত, সেখানে গিয়ে ওরা খেয়ে আসতো। শুধু আমাকে একটু লক্ষ্য রাখলেই হতো, কিন্তু এখন যেহেতু ছাড়া পায়নি, যতই ভেতরে ঘাস কেটে দিই না কেন ওরা নিজেরা যেহেতু খেতে চায়, তো ওই জন্যই। তবে মুরগিগুলোকে রাখার সিদ্ধান্ত রয়েছে, কারণ এরা যেহেতু ডিম দিচ্ছে, তবে যেহেতু সঠিক যত্ন হচ্ছে না, তো ডিমের পরিমাণটা খুবই কমে গেছে। কয়েকদিন যাবৎ সঠিক খাবারটা ঠিকঠাক দেওয়া হচ্ছে না। এবার অপুষ্টি, পুষ্টিগত খাবার না দিলে ডিম দেবেও না। কিন্তু যেহেতু আমি ন্যাচারাল খাবারটাই বিশেষ করে দিই, কারণ হচ্ছে বাজার থেকে মানে মেস খাওয়াই না, এই ন্যাচারাল খাবার খাইয়ে যতটা ডিম পাওয়া যায় আমার সেটাই লাভ। আর যেহেতু পিওর দেশি মুরগি আছে প্রায়, তো এদেরকে একবার করে এই দুপুরবেলা ছাড়ি কিছুক্ষণের জন্য, তারপর আবার এ করে দিই। হ্যাঁ দাদা, আমি লাইভ অফ করে দেবো, এই দশ মিনিটের জন্যই আসলাম, যে কারণ মানে চ্যালেঞ্জ তোমাদের জানানো দরকার, ওই জন্যই আসতে পারি না এই নানা রকম সমস্যার কারণে। মিনিট দশেকের জন্যই আসলাম, একটু গল্প মানে একটু জানানোর জন্য যে খামারটা তো আস্তে আস্তে শেষের দিকেই হয়ে যাচ্ছে, তবু তোমরা হচ্ছে মনোবল দিলে হয়তো মনটা, তোমার সাথে কথা বললে একটু নিজের মনটাও ঠিক হয়। তোমরা যদি তো thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে এসেছিলেন। আমি আমার মনের কথাগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না খামারটা এরপর কন্টিনিউ কী হবে। তো আমার এই এ হিটে এসেছিলো কালকে দেখছিলাম, কিন্তু ওর যেহেতু শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, মানে এই এর জন্য ওকে আর আমি পাঁঠা দেখালাম না। তো হয়তো পরের হিটে, পরের বারে হিটে আসলে তখন দেখাবো, কারণ যেহেতু ওর শরীরটা ঠিক নেই, খুবই দুর্বল হয়ে পড়েছে, তো এখন আর এ করলাম না। ও এখন সুস্থ হোক আগে, তারপরে ও প্রায় এক থেকে দেড় মাস আমার এই মাচাতেই বন্দি ছিল। মানে এই এইখানে হচ্ছে এই জায়গাটাতে এক হাঁটুর কাছাকাছি জল, মানে এই পায়ের উপর পায়ের পাতা ডুবে যাচ্ছিলো। তো সারাক্ষণ এই এখানে বন্দি ছিল। তো সেইখানে যতই খাবার খাওয়াই না কেন ওদের শরীর তো দুর্বল হবেই। মানে এই মাচা থেকে নামতে পারতো না, এখানে একটা বেড়া দিয়ে ঘিরে রাখতাম, সারাক্ষণ ওর মধ্যেই থাকতো।
এ দেখতে পাচ্ছ, যার কারণে আমার খামারের মানে এই ভেতরটাতেও মানে পুরো চারদিকে এখনও জল হয়ে রয়েছে। তো এই জন্যে আমি খামার মানে ছাগলগুলো আমার খুবই ইয়ে হয়ে গিয়েছিল। তো আস্তে আস্তে এবার দেখি যদি শরীরটা ফিরে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার লাইভে এসেছিলেন। তো আপনারা সবাই আমার জন্য দোয়া এবং প্রার্থনা করবেন যেন মানে আমি আমার লক্ষ্যে এগিয়ে যেতে পারি, যতই বিপদ আপদ আসুক না কেন। যে একজনকে একজন চলে গেছে যেন এদেরকে আমি রাখতে পারি, সেই মনোবলটা না হারিয়ে ফেলি। মাঝে মাঝে তো মনোবল হারিয়ে ফেলছি, তো মন খারাপ হচ্ছে খুবই। তো যাই হোক না কেন সবাই আমার জন্য দোয়া এবং প্রার্থনা করো যেন আমি আমার খামারটা আবার মানে আবার এ করে নতুন করে আবার যাতে সাজাতে পারি। এক এক সময় মনে হচ্ছে সব ছেড়ে দেবো, কিন্তু আবার এক এক সময় মন মানে মন মন চাইলেও যেহেতু অনেক আশা নিয়ে করেছি তো ছাড়তে পারছি না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা লাইভে ছিলেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও যদি আগামীকাল সময় পাই লাইভে আসবো। প্রতিদিনই একটু একটু করে তোমাদের সাথে লাইভে আসবো, আমি শেয়ার করব আমার জীবনের এ। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনাই করি। তো আমি নিজেও অসুস্থ হয়ে পড়েছি, আমার মুখ চোখ দেখলেই তোমরা বুঝতে পারবে আমি নিজে কতটা অসুস্থ ছিলাম প্রায় চার পাঁচ দিন। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও কোনো দিন মানে যদি আগামীকাল যদি সময় পাই অবশ্যই তোমাদের সঙ্গে লাইভে এসে একটু আড্ডা দেবো। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি।